শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশায় রাধা আমরা ভালো আছি। আজকে একুশে অমর ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? বন্ধুরা, সেই ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলার স্মৃতি মনে পড়ে। স্কুলে যে একুশে ফেব্রুয়ারি গান গাইছি, খুবই ভালো লাগছে, সেদিন আর নাই বন্ধুরা। তবু মনে চায় ছোটবেলার কথা সব সময় মনে পড়ে, তো ভুলতে পারি না ছোটবেলার কথা। আজকে প্রচন্ড কুয়াশা পড়ছে হঠাৎ করে, এক মাস পর মনে হইতেছে মাঘ মাস বা পৌষ মাস, এরকম প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যেতেছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। বন্ধুরা, শখ করে তিনটা হাঁস পালি, পাঁচটা হাঁসের মধ্যে তিনটা আছে, দুইটা মনে হয় শেয়ার পন্ডিতে নিয়ে গেছে। তবু দুঃখের বিষয় বন্ধুরা, এক বছর যাবো ডিম পারতেছে না, কারণ টুনার হলো সারা জীবন হলো ডায়াবেটিস, এটা হলো দুই জায়গায় ডিম খাওয়া দরকার হাঁস পালির জন্যে, কিন্তু ভগবান আমাদের মনের আশা পূরণ করে না, ডিম পারে না, আসে কিনাই খাওয়া লাগে দিন। যাও এখন বলে যাও। বন্ধুরা, গাভি দোয়াইতে যাইতেছি। সকাল হইলেই বাছুরে মা বাবা করে ডাকে, সময় হয়ে গেছে গাই দনের। আমি কিভাবে গাই দোয়া আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। কি কি করে সেনম্যান সেনম্যান করে। এটা হলো মা লক্ষ্মী, এটা হলো খুব খুশি হয়েছি এই বাছুরটা দেখে, কারণ আমাদের বাড়ি হলো বকল নাই, এটা মেয়ে হয়েছে, খুবই খুশি হয়েছি। চঞ্চলা বেশি, মানে চঞ্চলা মানে খুবই দুষ্ট। এই দেখেন সোলা দিলে কেমন করে, ওই দেখেন দিব উলান হাতে দিবা দেনা, সেনম্যান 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 করে, এমন দুষ্ট। ছোটবেলা থেকে নুপ্ত দেয়া রাখা লাগে, ওর সাথে টুনায় পারে না, এবং আমিও টুনিও পারি না, দোষ নিয়ে আমরা হলো এই দুষ্টটার সাথে পারি না, মা লক্ষ্মীর সাথে। মা লক্ষ্মী খুবই দুষ্ট ছোটবেলা থেকেই, চঞ্চলা বেশি।
দেখেন বন্ধুরা কিভাবে গায়ে ধোয়। জিনিসটা সরাও, প্রথম হলো যে জলটা ধুয়ে রাখতেছি পরিষ্কার করে। ধোয়ার পরে যে আমার যে একটা নেকড়া আছে, নেকড়াটা দিয়ে ভালো করে মুছে নেবো। মুছার পর এই যে সর্ষের তেল নিয়েছি, কৌটাই করে তেলটা মাখে নেবো। তেলটা মাখানোর কারণ আছে বন্ধুরা, হাতটা চলে গায়ে ধোয়াইতে আরাম পাওয়া যায়, আর তেল না দিলে কিন্তু গায়ে ধোয়ান যায় না, আরাম পাওয়া যায় না, দুধটা বাড়ি করতে পারবো না তেল না দিলে। আচ্ছা বন্ধুরা, যে গাভী ধোয়ান শেষ, মানে আট মাস চলতেছে, আড়াই কেজি দুধ হবো, হাফ কেজি করে, এক কেজি গেল, তিনটা গেল, দুই কেজি একটু খাবারের জন্য। হম বন্ধুরা দেখেন পেঁয়াজের হালি পেঁয়াজ বুনছিল, তার মধ্যে তিন দিন সেচ দিছে, দুই দিন সার দিছে, আজকে আবার হলো নিরাইতেছে, কারণ হলো চটা ধরে যাবো, চটা ধরলে পেঁয়াজটা গাছ বড় হবো না, নিচেও পেঁয়াজটা ছোট হয়ে থাকবো, এই জন্য দেখেন তো না মনে সুখে নিরাইতেছে। হ্যাঁ, ওটা কি যন্ত্রপাতি, ওটা তো পাচন না। দেখ
এটা হলো নিড়ানি, এটা এটা হলো রসুন উঠানোর জন্য, পেঁয়াজ রসুন উঠানোর জন্য। এই যে মাথা শুকা, সরি নাই আলের মতো। এটা হলো তেল, পেঁয়াজের আলি লাগাইছি তেল করে তো মানে ঘন হয়েছে, এই জন্য পা পাচন থাকলে হলো তো পাচনটা গাওয়াইলে দুই সাইডে কাটা যাবো, পেঁয়াজ ক্ষতি হয়ে যাবো। এই জন্য এইটা নইছি, এটা খালি গাইয়া যাইতেছি আর গাছগুলো উঠে যাইতেছি।
দেখছেন বন্ধুরা, টুনির মাথায় কি ব্রেন, কোনটা দিয়ে কোন কাজ করলে কাজটা ভালো হইব সে টেনশন সে করে।
আবার এই যে আলু ক্ষেত, আলু ক্ষেতে আলু, মিষ্টি আলু,
বুঝো মিষ্টি আলু, ক্ষেত্র নিয়ে দিতেছে। বন্ধুরা মিষ্টি আলু জানি হয়, টুনা জানি খাইতে পারে, টুনার সাথে সাথে টুনিও জানি খাইতে পারে, আর বন্ধু যাতে দিতে পারি দু একটা আলু যেন ধরে বড় বড় হয়। আমার দাদা লাগে অনেক দূর থেকে মাটি নিয়ে বাড়িতে যাইতেছে, সে খুব পরিশ্রম করতে পারে। আমার মাটির মাথায় নিয়ে হাঁটতেছে, মনে দৌড়াইতেছে সেরকম লাগতেছে। সে সে আস্তে হাঁটতেই পারে না, দৌড়ের সাথে হাঁটে। এই তো বন্ধুরা টুনা কিন্তু রোদ্রের মধ্যেই ক্যাপটা মাথায় দিয়ে নিয়ে যাইতেছে, কারণ তার
যেমন কুয়াশা আছিল তেমন পরিষ্কার হয়েছে। সকালে সূর্য দেখা যাইতেছে। স্বাধীনতা তো ভালোই তো আছে একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারির সুন্দর সুন্দর গান আছে, একটা গান বলো না একটু শুনি তাহলে। আমি আমি তো তোমার শোনাই, শোনো।
আমি গান আমি গান পারি না, কিন্তু একটু দর্শককে একটু শুনে চাইছিলাম। তা তো দুঃখের বিষয়, আমার এই চাপাটা ফইলে রয়েছে দাঁতের গুড়ে, আর ওষুধ খাইতে খাইতে আমার কাম শেষ, খালি ঘুরে নিতে ফালে দেয়। এদিকে ডায়াবেটিস এর অবস্থা খুবই খারাপ, আমার শরীরের অবস্থা। কাজ না করলে তো চলে না, কাজ করে খাইতে হবে।
বন্ধুরা আজকের দিনটা খুবই আনন্দের। ছোটবেলার সেই স্মৃতির কথা মনে পড়ে। তখন স্কুলে যাইতাম, সাইজা কাইজা সব বান্ধবী মিলে শাড়ি টাড়ি পইরা যাইতাম, যাইয়া যার যার মতো গান গাইতাম, কত নাটক হইতো, তো কৌতুক হইতো। সেই দিনের কথা আজও ভুলি নাই বন্ধুরা। আজকের দিনটা এত আনন্দদায়ক, অথচ আমাদের কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে, আমাদের প্রিয়।
দিন ভুলে যাও।
যেমন আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো কথা ভুলতে পারি না। বন্ধুরা এই দেশি লাউ একশোটা জ্বালিয়েছিল, বুঝলি একটা টিকলো না, দুঃখের বিষয়। কষ্ট করে জানলাটা দিছে বন্ধুরা। আমরা বলতেছে জানলা দাম উঠলো না, না উঠলে কি করবো, জালি কমপক্ষে একশোটা টিকলো না। এই যে একটা আইসে বুড়া মানুষের মতো মানে চোদ্দ বেকা, তার হাড় বাইরাইছে, মাংস বাইরাইছে, গিলা বাইরাইছে, চেহারা দেখেন। আর এই যে মিষ্টি লাউ, মিষ্টি লাউ এটা নিয়ে যায়, একটা মিষ্টি লাউ ধরছে। কাঁচা মিষ্টি লাউ হলো ডায়াবেটিস পক্ষে খুব উপকার, এই জন্য কাঁচা তাই নিতেছি। পাকা পাকা কিন্তু খাওয়া যাবো না ডায়াবেটিসে। মিষ্টি লাউ কাইটে নিয়ে যাই। এটা গেছে বন্ধুরা, হঠাৎ করে একটা দুর্ঘটনা হয়েছে, শুনে খুবই খারাপ লাগতেছে। আপনাদের কাছে না বললেই না। আমার মায়ের অসুস্থ, পেটে ব্যথা, এখানে হাসপাতাল নেওয়া লাগবো, অ্যাপেন্ডিসাইট হয়েছে অনুমান করে আমার যে নেক্সট পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বলতেছে উড়াল বাজারের ডাক্তারে, এখন মানিকগঞ্জ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা লাগবো, কি হয়েছে দেখে অপারেশন করা লাগলে করা লাগবো। তাহলে আপনারা আশীর্বাদ করেন আমার মায়ের জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসে। আমি মায়ের দেখার জন্য যাইতেছি।
আমি যাইতেছি এই যে শ্বশুর বাড়ি দিকে, তো কি অবস্থা হাসুরি দেখার জন্য। ওখানে আমার যাওয়া লাগবো নাকি মানিকগঞ্জ, তো বলতেছে তো যাওয়ার জন্য, গেলে শোনা বাড়িতে বোঝা পারবো কি অবস্থা আমার হাসুরির। এদিকে আবার কামও লেগে গেছে, হইসা ওঠানো লাগতেছে, যে দেখেন চোখের অবস্থা, এই যে সরিষা পাকে গেছে, অনেক উঠেছে যে পাকছে, আমারও সরিষা পাকছে। কালী মন্দির আমাদের, এই যে এই যে রাস্তায় আছি শ্বশুর বাড়ির সামনে, এই যে বাড়ি, এই যে সামনে এই রাস্তা। ফুল গাছ নষ্ট হয়ে গেছে, হ্যাঁ অনেক আগে না গেছে তো। এই আমার হাসুরি, এই যে গাড়িতে গাড়ি নিয়ে এসে বাড়িতে, এই যে ডাইরেক্ট যাবো একবারে হাসপাতালে।
একই একই আপনি
হুম
বামো তো চালিয়ে যাবো, কিন্তু এর হাতে একটা মহিলা যাওয়ার কাম আছে, মহিলা গেলে হচ্ছে ভালোই।
হুম।
মহিলা এবার মহিলা খালি দবিল আর এই জায়গায় দুই জায়গায়, আর কোনো সমস্যা নেই।
বন্ধুরা, গাড়িতে বসছে, সজনে সুস্থ হয়ে বাড়ি আসে, তাই আশীর্বাদ করেন। আমার মায়ের জায়গায় চড়ছে, আপনারা দোয়া আশীর্বাদ করেন সবাই, সেজন্য সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, আপনাদের আশীর্বাদ।